আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেব যেটা হচ্ছে লবণ পড়া দিয়ে একটা ইসলামিক বশীকরণ তদবির, যেটা অত্যন্ত শক্তিশালী এবং প্রভাবশালী কার্যকর একটা তদবির, যেটা লবণ পড়ে আগুনে ফেলা মাত্রই কাঙ্ক্ষিত যেই ব্যক্তি যার উপর এটা প্রয়োগ করবেন সে যত দূরেই থাকুক না কেন আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, আপনার বশীভূত হয়ে যাবে। সে আপনার হাজব্যান্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, আপনার প্রেমিক হতে পারে, প্রেমিকা হতে পারে, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, স্বামী স্ত্রী, যে কেউ যে কারোর উপর এটা প্রয়োগ করতে পারবেন জায়েজভাবে। তবে অন্যায়ভাবে বা না জায়েজভাবে এটা প্রয়োগ করা যায় না। সুতরাং এটা অন্যায়ভাবে প্রয়োগ করলে নিজের ক্ষতি হবে, এটা একদম 100% শিওর থাকেন। তো প্রথম থেকে সবাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এটাতে বলা হয়েছে যে সূরা নাসর 7বার পাঠ করে লবণের মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার পরে বলবেন যে অমুকের পুত্র অমুক বা অমুকের কন্যা অমুক আমার প্রতি মহব্বতে পাগল হোক বা আকৃষ্ট হোক। তারপর সেই লবণটা আপনাকে আগুনে নিক্ষেপ করতে হবে। এটা যে কোনো শনি বা শুক্রবার দিনেও শুরু করতে পারেন। পাক পবিত্র হয়ে কাজ করবেন। প্রথমত 3বার দুরূদ শরীফ, তারপরে সূরা পড়ে আপনি লবণে ফু দিবেন, তারপর সেই লবণটা আপনি জ্বলন্ত আগুনে ফেলে দিবেন। পুরো কাজটা একা নির্জনে বসে করবেন। পাক পবিত্র হয়ে সুগন্ধি মেখে নেবেন, নামাজ পড়ে নেবেন, দরকার পড়লে আগে 2 রাকাত নফল নামাজ। এতে করে আপনার কাজের ফলাফলটা দ্রুত আসবে। আর চেষ্টা করবেন যে কাজটা শুরু করার পূর্বে এই কিছু টাকা সদকা করে দেওয়ার জন্য, সেটা আপনার সামর্থ্য অনুযায়ী, কোনো বাধ্যবাধকতা নাই। সেক্ষেত্রে আপনার কাজের ফলাফলটা দ্রুত আশা করা যাবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আপনার কাজ 100%ই হবে যদি আপনার নিয়ত ঠিক থাকে এবং আপনি ঠিকভাবে করতে পারেন। তো সূরা নাসর সেটা আপনি গুগলে সার্চ করেও বের করতে পারেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, এটাই হচ্ছে সূরা নাসর। তো এটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব বাংলাতে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।